হরে কৃষ্ণা। তো আমি এসেছি গোশালা, তো আপনাদের দেখাচ্ছি গোমাতাদের, তো আপনারা আসুন দেখবেন।
তো গোশালাতে আমি এসেই দেখি যে আমার ভাগনা আর আমার এক বন্ধু আগে থেকেই চলে এসছে, দিয়ে এখানে গোমাতাদের আদর প্রদান করছে।
তো এই যে দেখছেন শ্রীধাম মায়াপুরে গোশালা গোমাতারা রয়েছেন, তো ইনাদের জন্য আপনারা ডোনেট করতে পারেন।
আর এখানে না আমাদের নামহট্ট গ্রুপের অনেক মাতাজিরাও চলে এসছেন, শুধু আমি লেট হয়ে গেলাম। হরে কৃষ্ণ মাতা।
এই এই গোমাতাদের সেবার জন্য আপনারা শ্রীধাম মায়াপুরে এসে গো সেবায় অংশগ্রহণ করার জন্য আপনারা কিছু অর্থ ডোনেট করতে পারেন। এরকম হাজার হাজার গাভী রয়েছে, তো গো সেবার মতো বড় পুণ্য সেবা আর নেই।
তো তারপর আমরা চলে এলাম এই যে বড় মন্দিরটা দর্শন করতে যাব।
নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যাক্ষশিপুর্বক্ষः শ্রীলাটাঙ্খ নখলয়ে ইতো
তো আমি এখানে আসতেই দেখি প্রচুর ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন আর প্রচুর ভিড় লেগে গেছে।
নমোহিনা
সবাই বড় মন্দিরের দর্শনে যাবেন। এই যে সবাই ছুটে ছুটে লাইন দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। সবাইকে এক লাইনে সারিবদ্ধভাবে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য এভাবে লাইন করে দাঁড় করানো হয়েছে। আপনারা দেখছেন প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো বড় মন্দিরে প্রচুর ভিড়ের কারণে ভিডিও দিতে পারলাম না। মন্দির দেখা হয়ে যেতে আমরা চলে আসি নামহট্ট ভবনের এই যে ভগবানের যে প্রসাদ রান্না হয় রান্নাঘরে। তো এখান দেখতে পাচ্ছেন প্রচুর বড় রান্নাঘরটা। এখানে বাসনগুলা দেখে তো মানে ভয়ই লাগবে, এত বড়। তারপর আমরা শ্রী শ্রী রাধা মাধব, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব, শ্রী শ্রী নৃসিংহদেব ভগবানকে প্রণাম জানিয়ে, জগৎগুরু শ্রীল প্রভুপাদকে প্রণাম জানিয়ে, গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বাড়ির দিকে রওনা হই। তো তারপর আমরা বাড়ি, তো ট্রেনে আসার সময় বাকি ভিডিওটা দিতে পারলাম না, ক্ষমা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। এর দিব্য হরি আর সকলে দিব্য হরিনাম জপ করুন আর সুখে থাকুন। হরে কৃষ্ণা।